আমার বারোটা কলেজে পাশের হার শূন্য। তার দেখানো দেখা যাচ্ছে যে পরীক্ষার্থীর সংখ্যা এক তিন পাঁচ সাত, হয়তো এরা অন্য ওই ওই কলেজের কিন্তু অন্য জায়গা দিয়ে পরীক্ষা দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে আমি কালকে না দুই একদিনের ভিতর তাদেরকে আমি সশরীরে হাজির করব, হাজির করে তাদের কাছে ব্যাখ্যা চাবো এবং তাদের ব্যাখ্যা শোনার পর আমি পরবর্তী গ্রহণ ব্যবস্থা করব।
এক সপ্তাহের মধ্যে।
যদি সন্তোষজনক না হয় তাহলে এমপিও আমি বাতিলের জন্য গভর্নমেন্টের কাছে আমি ও এখানে এবার দেখা যাচ্ছে যে বেশি খারাপ নাই, ইংলিশে পঁচাত্তর point one six percent, logic আটাত্তর পয়েন্ট সিক্স ফোর, অ্যারাবিকে তেহাত্তর দশমিক ফাইভ এইট, অ্যাকাউন্টিংয়ে
বেশি খারাপ, অত বেশি না, কম একটু। আটাত্তর। হিসাব বিজ্ঞান।
স্ট্যাটাসটা বলেন যে এই বিষয়গুলো একটু একটু খারাপ এই কারণে হইতে পারে, এই আপনার কাছে।
স্যার, ইংলিশ, ইংলিশ, হায়ার ম্যাথ আর হিসাব বিজ্ঞান, এই তিনটে বলেন।
হ্যাঁ হ্যাঁ হয়তো বলি যে ইংলিশ, হায়ার ম্যাথ এবং হিসাব বিজ্ঞান, এই তিনটা একটু পাশের হার কম দেখা যাচ্ছে, হয়তো এই জন্য পাশের হার একটু কম হয়েছে, নাহলে আরেকটু বাড়তো যদি এই কয়েকগুলো একটু ভালো করতো।
আর হিসাব বিজ্ঞান, এই তিনটে। এই।